আমার গায়ের রংটা কালো হতে পারে, কিন্তু আমি কিন্তু আমার বাবার রাজ্যের রাজকুমারী ছিলাম। আমার বাবা বলতো, আমার মেয়ে রাজকুমারী থেকে কোনো অংশে কম না। কালো হয়ে জন্ম নেওয়া যে একটা অপরাধ, এটা আমাকে সর্বপ্রথম কে শিখিয়েছে জানেন? আমার পরিবার, আমার পরিবেশ, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা। আমি কালো হওয়ার কারণেই আমি দোষ না করলেও আমি অপরাধী। আমার কোনো চাহিদা থাকতে নেই, আমার কোনো ভালো লাগা থাকতে নেই, আমার কোনো রাগ অভিমান থাকতে নেই। আমার পরিবারে আমরা দুইটা বোন ছিলাম। আমি একটু কালো হলেও আমার ছোট বোন ভীষণ সুন্দর। যেমন সুন্দর ছিল তার গায়ের রং, তেমনই মিষ্টি দেখতে ছিল। আমার ছোট বোনকে ঘিরে সবার কোনো আদরের শেষ নেই। যদিও এটা নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা ছিল না, কারণ সেও তো আমার অনেক আদরের ছোট বোন ছিল। কিন্তু আমরা তো মানুষ, মনের ভিতরে কোথাও একটা কষ্ট হতো। মনে হতো কেন সবাই আমাকে এইভাবে আদর করে না, আমি যে কালো এটাই কি আমার পাপ? ছোট থেকে বড় হলাম, স্কুলে ভর্তি হলাম, ক্লাসমেটদের কাছেও সেম অবহেলা ছাড়া কিছুই পেলাম না। স্কুলের বন্ধুরা সবসময় আমাকে নিয়ে হাসাহাসি করতো, আমাকে কালি কালি বলে ডাক দিত। এগুলো শুনতে শুনতে একটা সময় এই কথাগুলো আমার কাছে ডাল ভাতের মতো হয়ে গেল। একটা সময় এসব কথা শুনে আমার আর মন খারাপ হতো না। মাঝে মাঝে দরজা বন্ধ করে আমি খুব কাঁদতাম। আল্লাহর কাছে বলতাম, কেন যে আমাকে কালো করে বানালে। আমার সুখ দুঃখের সঙ্গী ছিল আমার বাবা। সবসময় সে আমাকে বলতো, তুমি আমার রাজ্যের রাজকুমারী। একটা সময় পড়াশোনা শেষ হয়, চাকরির জন্য কত জায়গায় ইন্টারভিউ দিলাম, কিন্তু কোথাও আমার চাকরি হলো না। আমার তখনও মনে হতো আমি এই যে কালো, এজন্যই বোধহয় আমার চাকরি হয় না। কত জায়গায় ইন্টারভিউ দিলাম, আমার চাকরি হয় না। এমন না যে আমি ইন্টারভিউতে খারাপ করি, সেটাও না। তারপর আমার বুঝতে বাকি থাকলো না আমি বলেই আমাকে চাকরি দেয় না। বাবা আমাকে বিয়ে দেওয়ার অনেক চেষ্টা করত, কিন্তু কেউ আমাকে পছন্দ করতো না। দু একদিন পর পর আমাদের বাসায় আমাকে দেখতে লোক আসতো, খাওয়া দাওয়া করতো, কথাবার্তা বলতো, তারপর আর কেউ কল দিত না। চারপাশের মানুষের কত কথা, আমার বাবার যেন আমাকে নিয়ে দুশ্চিন্তার কোনো শেষ নেই। আমার বাবার যেন দুশ্চিন্তার কোনো শেষ নেই। ছোট বোনটার আগে থেকে একটা জায়গায় সম্পর্ক ছিল, সেই ছেলেটা নাকি আমার ছোট বোনকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল। একদিন আমার ছোট বোন বাসায় এসে বলেই ফেলল সে বিয়ে করতে চায়, আমার আশায় থাকলে নাকি তার কখনো বিয়ে হবে, সে নাকি বুড়ি হয়ে যাবে। মা বাবা তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে ডিরেক্ট বলে দেয়, কারোর জন্য আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। আমার একটা দিনও অনেক বেশি মূল্যবান, সময় অনেক দামি, সময়ের অনেক মূল্য। বাবা মা অনেক বেশি চিন্তায় পড়ে গেলেন, বড় বোনকে রেখে ছোট বোনকে কিভাবে বিয়ে দেবে, সমাজ কি বলবে, মানুষ কি বলবে। বাবা মার টেনশন আমার একদমই ভালো লাগতো না। আমি একদিন নিজেই গিয়ে বাবাকে বলি, বাবা তাদেরকে বিয়ে দিয়ে দাও। ছোট বোনের বিয়ে হয়ে গেল, আমি খুব একা হয়ে গেলাম। বোনের বিয়ের পর বাবার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যায়, বাবা তার চাকরিটা আর কন্টিনিউ করতে পারে না। হঠাৎ করেই আমার মাথার উপর অনেক দায়িত্ব এসে পড়ে। বাবাকে ডাক্তার দেখালাম, ডক্টর বলে যে আপনার বাবার অবস্থা ভালো না। বাবার চিকিৎসা খরচ, ফ্যামিলির খরচ সবকিছু মিলে অনেক বেশি ধার দেনা হয়ে যায়। সব থেকে খারাপ লাগতো এটাই, চোখের সামনে বাবা শেষ হয়ে যাচ্ছেন, কিন্তু ভালো কোনো ট্রিটমেন্ট করতে পারতাম না। আমার কাছে তেমন কোনো টাকা ছিল না। আমাকে দেখলেই বাবা কান্না করতেন। আমার মাথায় সারাদিন চিন্তা হতো কিভাবে পরিবারের খরচ চালাবো, কিভাবে বাবা সুস্থ করে তুলবো। আমার মাঝে মাঝে অনেক রাগও হতো যে আমার বাবা চাকরি করেছে, কিন্তু কখনো নিজের জন্য কি নিজের অসুখ বিসুখের জন্য একটা পয়সাও জমিয়ে রাখে। চিন্তায় চিন্তায় আমি হয়ে যেতাম, কিন্তু কোনো পথ পেতাম না। আমার একটা চাকরি হতো না। বাবাকে কতবার বলেছি আমি একটা ব্যবসা করব, বাবার কাছে টাকা চেয়েছি, বাবা দেয়নি। আমিও আর তার কাছে জোর করে চাইনি, যদি তার জন্য চাপ হয়ে যায়। একদিন সকালে উঠে দেখি আমার বাবা মারা গেছে। পৃথিবী থেকে মনে হলো আমার সব কিছু হারিয়ে গেল। চারিদিকে আত্মীয় স্বজনরা কান্না করছে, নিজেকে যেন পাগল পাগল লাগছে। আমি কিছুই বুঝতে পারছি না আমি কি করব। মনে হচ্ছে আমি যেন কোনো দুঃস্বপ্ন দেখছি। কিছুক্ষণ পর বাবার লাশ দাফন করা হলো। তারপর কিছু মানুষ এসে বলে, তোমার বাপ সাড়ে তিন লাখ টাকার মতো ঋণ করে গেছে, আমাদের এই টাকাগুলো এখন কে দেবে? আমি কিছুই বুঝতে পারছিলাম না তাদেরকে কি বলবো। আমি বললাম আমাদেরকে একটু সময় দিতে হবে, আমি সব টাকা দেবো। মা আমার হাত চেপে ধরল, বললো যে এত টাকা তুই কোথায় পাবি, কোথা থেকে দিবি? আমি বললাম ধরো মা, সব ব্যবস্থা আল্লাহ করবে। দুইজন মেয়ে মানুষ, কোথায় যাব, কি খাবো, কিভাবে এই টাকা দিব, আমি কিছুই বুঝতে পারছিলাম না। বাবা যেদিন মারা যান সেদিন রাতে অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল। আমার এত বেশি কষ্ট হচ্ছিল, কারণ আমার বাবা ঠান্ডা সহ্য করতে পারতেন না। জানালার গ্রিল ধরে সেদিন অনেক কেঁদেছিলাম। পরদিন সকালে ব্যাংক থেকে কিছু লোক আসে। আমি মনে মনে ভাবতে থাকি, আমার বাবা কি ব্যাংকেও কিছু লোন করে গেছে, তারাও কি এসে এখন টাকা চাইবে? ওনারা আমার সাথে কথা বলতে চায়। আমি কথা বলতে গিয়ে জানতে পারি আমার বাবা মধ্যবিত্ত একটা সংসারের মানুষ, একটা চাকরি করে গেছে। আমার ভবিষ্যতের কথা চিন্তা করে বারো লক্ষ টাকার সেভিংস করে গেছে। খুব অল্প বেতনের চাকরি ছিল তার, যতটুকু সামর্থ্য আমার জন্য করে গিয়েছে। আমি তাদেরকে কোনো কিছু না বলেই রুমে চলে আসি। আমার এত বেশি কান্না পাচ্ছিল, আমার বাবা আমাকে এত ভালোবাসতেন, এত বেশি চিন্তা করতেন আমার জন্য। আমি সত্যিই আমার বাবার রাজকন্যা ছিলাম। সত্যি বাবাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। এজন্যই বোধহয় বলা হয় প্রত্যেকটা মেয়ের জীবনে তার বাবা রিয়েল হিরো। গল্পটি ছিল একটি আপুর, আমাকে লিখে পাঠিয়েছিল, তাই আপনাদেরকে পড়ে শোনালাম। মানুষকে কখনো রঙের জন্য তাকে বিচার করবেন না। আপনাদের সামান্য একটা কথা তাকে যে কতটা কষ্ট দিতে পারে, কাউকে বড় কথা বলার আগে অবশ্যই বিবেচনা করবেন।